Eight nine
line দাঁড়া। হ্যাঁ হয়ে গেছে, অত দূরে না। হ্যাঁ হ্যাঁ এবার ভাইকে দিয়ে দাও। এ হে লাগতো। এবার ভাইকে দিয়ে দাও, এবার ভাইকে দিয়ে দাও, ভাইকে দিয়ে দাও। হ্যাঁ এবার ভাই, হ্যাঁ এবার ভাই, হ্যাঁ হ্যাঁ না আসতে ভাঙবে তো। বস বস। হ্যাঁ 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 চালাও আস্তে। ও একা পারবে, একা পারবে, হ্যাঁ একা পারবে। চলো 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 নৈতিক, চলো আসো আসো। কি হলো, রেগে গেছো? ওই যে রাগ হয়ে গেছে, দাদাকে দিয়ে দাও শোনা, দাদাকে দিয়ে দাও, দাদা রেগে গেছে, বাজার যাচ্ছে। Tata tata.
এটা বাই বাই, এটা বাই।
হুম হুম বাইক
ও বাই বাই,
হয়েছে, চলে আসো বাবা, এদিকে চলে আসো।
ওই বল রে বল।
এ বাবা কি করছে?
ওই
হ্যাঁ বাবা এবার দাদাকে দিয়ে দাও। চকলেট আনছে, চকলেট আনছে, তোমার জন্য চকলেট আনছে ভাই। বাজারে গেল না ভাই, চকলেট নিয়ে আসছে। নাও নাও নাও, এমনি এমনি করে নাও। হ্যাঁ এমনি করছে তো বাবাই। দাদাকে দিয়ে দাও, দাদাকে দিয়ে দাও, এবার দাদাকে দিয়ে দাও। তুমি ভালো না, গাড়িটা দাদাকে দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ সব শুনতে হয় কথা। নাও বসো নৈতিক, চলো চালাও বাবা, চালাও নৈতিক, নৈতিক চালাও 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 চালাও। হ্যাঁ এই বাবা ভাঙবে, ভাঙবে, আসতে বাবা আসতে, হ্যাঁ আসতে। চলো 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 চলো, এদিকে চলে আসো, এদিকে আসো, আসো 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 আসো। আয় ছেলে আয় আয় এদিকে সামনে আসতে। ইস বাবারে কি অত্যাচার রে। এই গেল।